ভাই, সামনে তো দীপাবলি, আমি তো বোমই ফাটাতে জানি না।
কেন, আমি তো জানি।
তুই আদৌ পারবি?
হ্যাঁ। তুই বোমটা কিনে নিয়ে আয়, আমি তো তোকে ফাটানো শিখিয়ে দেবো।
তুই আদৌ ফাটানো শেখাতে পারবি?
হ্যাঁ।
ঠিক আছে, আমি বোমটা নিয়ে আসতেছি, দাঁড়া। এলে ভাই, বোম নে। এবার কি আমাকে বোম ফাটানো শেখাবি তো?
হ্যাঁ।
ঠিক আছে, চ, এবার আমরা বোম ফাটাবো।
দেখ, এই প্যাকেটটা নিবি, বোমটা নিবি, বোমটা জ্বালাবি, দিয়ে বোমটা রেখে দিয়ে পালিয়ে যাবি।
ঠিক আছে, ঠিক আছে, আমিও পালিয়ে যাচ্ছি।
A few moments later.
বোমটায় যদি আগুনটা দিল, তাহলে বোমটা ফাটেনি কেন? না, একবার গিয়েই দেখে আসি, যাই।